নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের রাজনীতি। গত 9 তারিখেই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে আন্দোলন শুরু করে ছাত্র জনতা। টানা আন্দোলনের মুখে গতকালকেই জরুরি বৈঠক ডাকেন অন্তর্বর্তীকালীন সরকার। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী জুলাই গণহত্যার বিচার নিশ্চিত হওয়ার আগ পর্যন্তই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি প্রাথমিকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব। এদিকে আওয়ামী সরকারের রাজনীতি নিষিদ্ধের বিষয়ে চূড়ান্ত প্রজ্ঞাপন জারির বিষয়ে জরুরি বৈঠকে বসেছেন ইসি।